আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে দেখব ইমোজি ধাঁধা সহ আরও অনেক কিছু, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে দেখা যাক আপনি কয়টি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারেন। যদি 9 থেকে 10টি দিতে পারেন তাহলে পাবেন এ গ্রেড, 6 থেকে 8টি বি গ্রেড, 3 থেকে 5টি সি গ্রেড। চলুন শুরু করি। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, এখানে দেশটির নাম কি হবে? খুবই সহজ, জানলে অবশ্যই কমেন্ট করবেন। সময় পাবেন 10 সেকেন্ড। এখানে প্রথম শব্দটা হচ্ছে রস্বই আর দ্বিতীয় ছবিটা হচ্ছে তালি। তাহলে এখানে দেশটির নাম হবে ইতালি। বন্ধুরা, এখানে ছবিটা ভালো করে দেখো এবং বলো দেশটির নাম কি হবে। খুবই সহজ, সময় পাবেন 10 সেকেন্ড। এখানে প্রথম শব্দটা হচ্ছে ইউ আর দ্বিতীয় ছবিটা হচ্ছে ক্রেন। তাহলে দেশটির নাম হবে ইউক্রেন। আমার আগে কে কে জানতেন অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, এবার এই ধাঁধাটি দেখো, ধাঁধাটির উত্তর কি হবে? খুবই সহজ, সময় পাবেন 10 সেকেন্ড। এখানে ধাঁধাটির উত্তর হবে বই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বন্ধুরা, এখানে ছবিটা ভালো করে দেখো এবং বলো দেশটির নাম কি হবে। জানলে অবশ্যই কমেন্ট করবেন। সময় পাবেন 10 সেকেন্ড। এখানে প্রথম ছবিটা হচ্ছে কলম আর দ্বিতীয় শব্দটা হচ্ছে বিয়া। তাহলে এখানে দেশটির নাম হবে কলম্বিয়া। বন্ধুরা, এবার এই প্রশ্নটি দেখো, মাথা খাটিয়ে উত্তর দিন। খুবই সহজ, জানলে অবশ্যই কমেন্ট করবেন। সময় পাবেন 10 সেকেন্ড। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর কি হবে অবশ্যই কমেন্ট করে বলুন। বন্ধুরা, এবার একটি ভিন্ন প্রশ্ন, এই পতাকাটা দেখে বলতে হবে এটি কোন দেশের। জানলে অবশ্যই কমেন্ট করবেন। সময় পাবেন 10 সেকেন্ড।
এখানে দেশটির নাম হবে বার্বাডোস। কে কে জানতেন অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, ছবিটা ভালো করে দেখো এবং বলো দেশটির নাম কি হবে। খুবই সহজ, জানলে অবশ্যই কমেন্ট করবেন। সময় পাবেন 10 সেকেন্ড। এখানে প্রথম ছবিটা হচ্ছে ইং আর দ্বিতীয় শব্দটা হচ্ছে ল্যান্ড। তাহলে দেশটির নাম হবে ইংল্যান্ড। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং বলো দেশটির নাম কি হবে। খুবই সহজ। এখানে প্রথম ছবিটা হচ্ছে পানা ফুল আর দ্বিতীয়টা হচ্ছে মা। তাহলে এখানে দেশটির নাম হবে পানামা। বন্ধুরা, পতাকাটা ভালো করে দেখো এবং বলো এটি কোন দেশের। জানলে অবশ্যই কমেন্ট করবেন। সময় পাবেন 10 সেকেন্ড। সঠিক উত্তর কানাডা। বন্ধুরা, এরকম ভিডিও পেতে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এবার এই ছবিটি দেখো এবং বলো দেশটির নাম কি হবে। সময় পাবেন 10 সেকেন্ড। এখানে প্রথম ছবিটা হচ্ছে সুই আর দ্বিতীয় শব্দটা হচ্ছে ডেন। তাহলে দেশটির নাম হবে সুইডেন। কে কে জানতেন অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, এবার এই ধাঁধাটি দেখো এবং বলো ধাঁধাটির উত্তর কি হবে। খুবই সহজ, সময় পাবেন 10 সেকেন্ড। জানলে অবশ্যই কমেন্ট করবেন। ধাঁধাটির উত্তর হবে টেলিভিশন। বন্ধুরা, কে কয়টি উত্তর পেয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।